কেউ কেউ বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কি রাজনীতি বোঝেন? তিনি ভাই এনজিও চালাইছেন, বিশ্ব নিয়ে চিন্তা করছেন, থ্রি জিরো নিয়ে তিনি আছেন, তিনি বাংলাদেশের রাজনীতি কি বোঝেন? কিন্তু গত দুই দিনে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই সাক্ষাৎকারগুলো আন্তর্জাতিক গণমাধ্যমে দেওয়া হচ্ছে, এগুলো শুনলে আপনার বোঝা উচিত যে আপনি আমি আমরা যা বুঝি তার থেকে তিনি হাজার গুণ বেশি ভালো রাজনীতি বোঝেন। গতকালকে আওয়ামী লীগের একজন ঊর্ধ্বতন নেতা বাহাউদ্দিন নাসিম তিনি বলছিলেন যে আওয়ামী লীগ ঘাড়তারামি করবে না, অন্যায় করছে, প্রয়োজনে জাতির কাছে মাফ চাবে, তাই না? এই ভিডিওটা আমি দিয়েছিলাম। আচ্ছা, এই কথাগুলো বলার মূল কারণটা ছিল গণতন্ত্র রক্ষায় আওয়ামী লীগ এদেশে থাকবে, টিকে থাকবে, তারা নির্বাচন করবে। তো নির্বাচন ইস্যুতে আজকে ডক্টর মোহাম্মদ ইউনুস যেই কথাটা বলছেন এটার মধ্যে দুইটা পেজ কি আছে, এটা শুধু ওনার কথা না, জাতীয় যে আইন আদালত আছে সেখান থেকেও বা সমন্বয়কদের কিন্তু একই বক্তব্য। এখন এই রুলস ফলো করলে নির্বাচনে আওয়ামী লীগ যাবে, কিন্তু পাশ করা ক্ষমতায় বিরোধী দল হিসেবে যাবে, একজন লোক থাকবে না। বলে ভাই কেমনে থাকবে না? আসেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস টাইম ম্যাগাজিনকে আন্তর্জাতিক জার্নালগুলোতে তিনি কিন্তু এই বক্তব্যগুলো দিচ্ছেন, তার মানে তিনি এটা ফলো করবেন। তিনি বলছেন জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে নিহত এবং আহতদের নিয়ে কথা বলার পাশাপাশি তিনি বলছেন আওয়ামী লীগের নির্বাচনে ফেরা নিয়ে কথা। তিনি বলছেন আওয়ামী লীগ আসুক, অন্য দশজনের মতন তাদের নির্বাচন করার সুযোগ আছে, এটা কোনো সমস্যা না। আগামী নির্বাচনে চাইলে আওয়ামী লীগের যে কোনো নেতাকর্মী তারা অংশগ্রহণ করতে পারে, এটা গণতান্ত্রিক অধিকার। ইউনুস সরকার বসছেই কেন? এই গণতান্ত্রিক একটা লেভেল ফিল্ড তৈরি করার জন্য, সংস্কার করার জন্য। তবে এখানে একটু জায়গা আবার গ্যাপ আসছিল, সেই গ্যাপটা তিনি ফিল আপ করেছেন। গ্যাপটা কোনটা? গ্যাপটা হচ্ছে তিনি বলছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য স্বাগত জানানো হবে, তবে তার আগে জুলাই আগস্টে ছাত্র আন্দোলনের হতাহতের ঘটনায় জড়িত আওয়ামী লীগ এবং তাদের সহযোগীদের প্রত্যেকের বিচার নিশ্চিত করা হবে। আচ্ছা, বিচার তো হইল, প্যাচটা এখানে না, প্যাচটা অন্য জায়গায়। বলা হচ্ছে যে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা হবে। এইটাও প্যাচ না, এইটাও পজিটিভ। প্যাচটা হচ্ছে এর পরের লাইনে, প্যাচটা হচ্ছে এই অংশটাতে। বিচারে যদি অপরাধী প্রমাণিত না হয় তাহলে তারা নির্বাচনে অংশগ্রহণের অধিকার পাবে। আচ্ছা, এখন যদি আন্তর্জাতিক যে অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করেছে বাংলাদেশে, এই জুলাই আগস্ট ঘটনার বিচার যদি করা শুরু করে, কিছু আছে ভুয়া মামলা, কিন্তু যেই পরিমাণ মামলা ঘটনাগুলা ঘটছে সেই ঘটনায় কোন এমপি কোন মন্ত্রী অপরাধী প্রমাণিত হবে না এই মুহূর্তে? আপনার কি মনে হয়?
আওয়ামী লীগের যদি কেউ একটা গাছের পাতা ছিঁড়ে তারও বিচার হবে আজকে। আইন এতটা শক্ত বিপরীত দলের বেলায় বাংলাদেশে চলে, তারপর এখন তো সংস্কার চলছে। তো তিনি বলছেন যে বিচারে অপরাধী প্রমাণিত না হলে তারা নির্বাচনে মানে অংশগ্রহণ করার অধিকার পাবে। যারা অপরাধী না তাদের নির্বাচনে অংশগ্রহণের জন্য তারা স্বাধীনতা আছে। আওয়ামী লীগের বিরুদ্ধে রাজনৈতিক ভিত্তিতে লড়াই করব আমরা, তিনি বলছেন। তিনি বলছেন আমরা সরকারের দায়িত্ব নিতে বলায় আমাকে শুরুতে আমি এড়ানোর চেষ্টা করেছিলাম, কিন্তু পরে বললাম ঠিক আছে তোমরা তোমার বলছেন যে তোমার বন্ধুরাও জীবন দিয়েছে, তাই আমি আমার সেরাটা দেওয়ার চেষ্টা করব। এখন যে মাতুরে বেচালাম মুফুত কিতা কলি আগে এমন দাম কমু কেউ কিনতো না, বিষয়টা এরকম হয়ে গেছে। আওয়ামী লীগকে নির্বাচনে চান্স দেওয়া হবে, তবে যারা অপরাধী তারা এখানে কেউ নির্বাচন করার সুযোগ পাবে না। তো এটা যদি হয়, এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ কয়টা শূন্য নিয়ে ফেল করব বিভিন্ন জায়গায়? বাংলাদেশের প্রত্যেকটা জেলার, প্রত্যেকটা থানার, প্রত্যেকটা লোকাল এরিয়ার আওয়ামী লীগের নেতা কর্মী, এমপি, মন্ত্রী প্রত্যেকের নামে মামলা, ইভেন মামলাগুলো কোর্টে গেলে রাইট now প্রত্যেকেই অপরাধী হিসেবে প্রমাণিত হবে। সাজা হয়তো কারো বেশি হবে কম হবে এটা না, তো অপরাধী প্রমাণিত হলে যদি নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে তাহলে তো আওয়ামী লীগের টেকনিক্যালি কিভাবে মানে একটা সিস্টেমে আনা হচ্ছে, আপনার মনে হচ্ছে না? নিরপরাধ আওয়ামী লীগ এদেশে কত পার্সেন্ট পাবেন? পাঁচ পার্সেন্ট। তো এই পাঁচ পার্সেন্ট কি এমপি হওয়ার যোগ্য, বিএনপিকে ডিফিট করার যোগ্য? এটা বিএনপির জন্য লাভবান হবে যে আওয়ামী লীগ নির্বাচনে আসছে, বাঘা বাঘা কেউ আসছে না, বাট এটা তাদের সমস্যা, তারা দল দিছে, নির্বাচনে আসছে।